Akashvani খবর পড়ছি তিথি গাঙ্গুলি। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার বলেছেন, সরকার কৃষকদের সঙ্গে সমস্ত বিষয়ে কথা বলতে প্রস্তুত। আগামীকাল সরকার ও কৃষক প্রতিনিধিদের মধ্যে পঞ্চম পর্যায়ের বৈঠক হবে। নতুন দিল্লি বলেছে, পশ্চিমাঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘাতের সমস্ত রকম জায়গা থেকে সেনা পুরোপুরি সরিয়ে নেবার বিষয়ে ভারত ও চীন আলোচনা অব্যাহত রাখবে। ঘূর্ণিঝড় বুরেভি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। জম্মু ও কাশ্মীরে ডিডিসির তৃতীয় পর্যায়ের নির্বাচনে আজ ভোট গ্রহণ করা হচ্ছে। ক্যানবেরায় আজ ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজের প্রথম ম্যাচে খেলতে নামছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার বলেছেন, সরকার কৃষকদের সঙ্গে সমস্ত বিষয়ে কথা বলতে প্রস্তুত। আগামীকাল কৃষক প্রতিনিধি ও সরকারের মধ্যে পঞ্চম পর্যায়ের আলোচনা হবে। গতকাল নতুন দিল্লিতে সরকার ও কৃষক প্রতিনিধিদের মধ্যে নতুন তিনটি কৃষি আইন নিয়ে চতুর্থ পর্যায়ের আলোচনা হয়। বৈঠকে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের কৃষিমন্ত্রী বলেন, দুপক্ষের মধ্যে আলোচনা অত্যন্ত সৌজন্যমূলক পরিবেশে সম্পন্ন হয়েছে। তিনি বলেন, নতুন আইনে কৃষি উৎপাদক বাজার কমিটি এপিএমসি নিয়ে কৃষকদের মধ্যে সংশয় রয়েছে। সরকার এপিএমসিকে আরও মজবুত করতে উদ্যোগী হয়েছে বলে কৃষিমন্ত্রী তাদের আশ্বস্ত করেছেন। শ্রী তোমার কৃষক প্রতিনিধিদের আরও জানিয়েছেন, ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি ব্যবস্থা বহাল থাকবে।
हम लोग प्रारंभ से ये बात कह रहे थे कि भारत सरकार किसानों के हितों के प्रति पूरी तरह प्रतिबद्ध है और आने वाले कल में रहेगी। किसान यूनियन और किसानों की चिंता है कि जो नया एक्ट आया है उससे एपीएमसी वो खत्म हो जाएगी। भारत सरकार इस बात पर विचार करेगी कि एपीएमसी सशक्त हो और एपीएमसी का उपयोग और बढ़े। एमएसपी के मामले में लोग शंका की दृष्टि से देखते हैं, लेकिन मैं फिर यह कहना चाहता हूं कि एमएसपी चल रही थी, एमएसपी चल रही है, आने वाले कल में भी चलती रहेगी। इसकी आश्वस्ति भी हम किसान भाइयों को दिलाएंगे।
গতকালের বৈঠকে 32টি কৃষক সংগঠনের 40 জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। শ্রী তোমার আরও জানিয়েছেন, কৃষক কল্যাণে সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং কৃষি উন্নয়ন নরেন্দ্র মোদী সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার প্রাপ্ত বিষয়। ভারত ও চীন সম্পূর্ণরূপে শান্তি স্থাপনের উদ্দেশ্যে কূটনৈতিক ও সামরিক পর্যায়ে যোগাযোগ বজায় রেখে পশ্চিমাঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘাতে সমস্ত রকম জায়গা থেকে সেনা পুরোপুরি সরিয়ে নেবার বিষয়টি সুনিশ্চিত করার লক্ষ্যে আলোচনা অব্যাহত রাখবে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব এ প্রসঙ্গে গতকাল সাংবাদিকদের বলেন, দুপক্ষই পরবর্তী পর্যায়ে শীর্ষস্থানীয় কমান্ডার পর্যায়ের বৈঠকে আলোচনার জন্য রাজি হয়েছে। শ্রী শ্রীবাস্তব আরও বলেন, ভারত ও চীনের মধ্যে সীমান্ত সমস্যা সমাধানে 1993 ও 1996 সালে শান্তি স্থাপনের জন্য স্বাক্ষরিত দ্বিপাক্ষিক চুক্তি ও আচরণবিধি যথাযথভাবে পালন করা বাঞ্ছনীয়। দুপক্ষকেই প্রকৃত নিয়ন্ত্রণ রেখার মর্যাদা রক্ষা করে চলতে হবে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি মেধা সম্পত্তি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রকের শিল্পোৎসাহ ও অভ্যন্তরীণ বাণিজ্য দপ্তর ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তরের ইউনাইটেড পেটেন্ট অ্যান্ড ট্রেডমার্ক অফিসের মধ্যে চুক্তিটি স্বাক্ষরিত হয়। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত 2019-এর ফেব্রুয়ারি মাসে মেধা সম্পত্তি সহযোগিতা সংক্রান্ত এই সমঝোতাপত্র স্বাক্ষরের অনুমোদন দিয়েছিল। সমঝোতা চুক্তিটি বাস্তবায়নের জন্য প্রতি দুবছর অন্তর একটি পরিকল্পনা তৈরি করা হবে, যেখানে বিস্তারিতভাবে সহযোগিতার ক্ষেত্রগুলি নিয়ে আলোচনা হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে উদ্ভাবনের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার হওয়ার ক্ষেত্রে ভারতের পক্ষে এটি যুগান্তকারী ঘটনা। এর ফলে জাতীয় মেধা সম্পত্তি নিয়ন্ত্রণ নীতি 2016-র লক্ষ্য পূরণ হবে। বন্দে ভারত মিশনের বর্তমান পর্যায়ের মেয়াদ বৃদ্ধি করে 31শে ডিসেম্বর করা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে বন্দে ভারত মিশনের অষ্টম পর্যায় চলছে। বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে গতকাল জানানো হয়েছে, এই পর্যায়ে 15টি দেশ থেকে 897টি আন্তর্জাতিক উড়ানে 1.5 লাখ ভারতীয়কে দেশে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। এছাড়াও ভারতের সঙ্গে 18টি দেশের এয়ার বাবল চুক্তি অনুযায়ী উড়ান চলাচল করছে। এ পর্যন্ত 34 লক্ষেরও বেশি ভারতীয়কে বিভিন্নভাবে দেশে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। বিশ্বের প্রথম দেশ হিসেবে ব্রিটেন ফাইজার বায়োনটেকের করোনা টিকা অনুমোদন দেবার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। আগামী সপ্তাহ থেকেই সেদেশে টিকা দেবার কাজ শুরু হয়ে যাবে। ব্রিটিশ স্বাস্থ্য সচিব ম্যাট হ্যানকক বলেছেন, স্বতন্ত্র ওষুধ ও স্বাস্থ্য পরিচর্যা নিয়ন্ত্রক সংস্থা MHRA এর সুপারিশ অনুযায়ী সরকার এই প্রস্তাব গ্রহণ করেছে। উল্লেখ্য, ফাইজারের টিকার চূড়ান্ত পরীক্ষায় তা 95% কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। দেশে কোভিড-19 থেকে সুস্থতার হার 94.11% পৌঁছেছে। 24 ঘণ্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন 35,500 জন। এই সময়ের মধ্যে 41,000-এরও বেশি রোগী সুস্থ হয়েছেন। এই নিয়ে টানা 26 দিন দৈনিক করোনা সংক্রমণ 50,000-এর নিচে থাকল। মোট আক্রান্তের সংখ্যা 95,35,000-এর কাছাকাছি পৌঁছলেও এর মধ্যে চিকিৎসাধীন রোগীর সংখ্যা 4,22,943, অর্থাৎ 4.44%। সুস্থ হয়ে উঠেছেন 89,73,000-এরও বেশি রোগী। এদিকে পশ্চিমবঙ্গে গত 24 ঘণ্টায় নতুন করে 3,246 জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট 4,93,316 জন এই রোগে সংক্রমিত হলেন। তার মধ্যে 4,60,634 জন সুস্থ হয়ে উঠেছেন। গত 24 ঘন্টায় 3,257 জন সংক্রমণ মুক্ত হয়েছেন বলে রাজ্য স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার হয়েছে 93.38। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। সামুদ্রিক ঘূর্ণিঝড় বুরেভি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সকালে সেটি তামিলনাড়ু উপকূল অতিক্রম করার কথা। এর প্রভাবে আজ সারাদিন তামিলনাড়ুর উপকূলবর্তী জেলায়, পুদুচেরি ও কেরালায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর আগে এই ঘূর্ণিঝড় শ্রীলঙ্কার ত্রিঙ্কোমালির কাছে স্থলভূমিতে প্রথম প্রবেশ করে। এরপর সেটি দক্ষিণ তামিলনাড়ুর পাম্মান উপকূলের কাছে কেন্দ্রীভূত থাকে। গতকালও এর জন্য সারাদিন ধরে তামিলনাড়ুর দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টি হয়। সমুদ্র উত্তাল হওয়ার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তামিলনাড়ুতে কয়েকটি জেলায় ছুটি ঘোষণা করা হয়েছে। তামিলনাড়ু ও কেরালায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সমস্ত জেলা প্রশাসনকে পরিস্থিতি মোকাবিলার জন্য সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কেরালায় নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী, বিমান বাহিনী ও দুর্যোগ মোকাবিলা বাহিনীর সঙ্গে জেলা প্রশাসন সমন্বয় সাধন করে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে আজ জেলা উন্নয়ন পর্ষদ ডিডিসির তৃতীয় পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের নির্বাচন কমিশনার কে কে শর্মা জানিয়েছেন, নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে ব্যাপক বন্দোবস্ত করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, 280টি ডিডিসি আসনের মধ্যে আজ 33টিতে ভোট নেওয়া হচ্ছে। সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হবে দুপুর 2টো পর্যন্ত। মোট 305 জন প্রার্থী এই পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে 166 জন প্রার্থী রয়েছেন কাশ্মীরে। জম্মু ডিভিশনে প্রার্থী রয়েছেন 139 জন। 305 জনের মধ্যে 252 জন পুরুষ, 53 জন মহিলা। ডিডিসির নির্বাচনের সঙ্গে জম্মু কাশ্মীরে পঞ্চায়েতের উপনির্বাচনও অনুষ্ঠিত হচ্ছে। মণিপুরের থৌবাল জেলায় নোংপক সেকমাই পুলিশ থানা কর্মদক্ষতায় দেশের মধ্যে সেরা বলে বিবেচিত হয়েছে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ুর সালেম জেলার এডব্লিউপিএস সুরামঙ্গলম এবং তৃতীয় অরুণাচল প্রদেশের চাংলাং জেলার খারসাং থানা। উল্লেখ্য, গুজরাটে কচ্ছে 2015 সালের সম্মেলনে পুলিশের মহানির্দেশককে সম্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্মদক্ষতার মাপকাঠি স্থির করে থানাগুলির মূল্যায়ন করতে নির্দেশ দেন। ক্যানবেরায় আজ থেকে শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া 3 ম্যাচের টি-20 সিরিজ। ভারতীয় সময় দুপুর 1টা 40 মিনিটে খেলা শুরু হবে। দ্বিতীয় ম্যাচটি হবে 6 ডিসেম্বর, তৃতীয় এবং শেষ ম্যাচটি হবে 8 ডিসেম্বর। প্রথম ও দ্বিতীয় ম্যাচে জয়লাভ করে একদিনের সিরিজ অস্ট্রেলিয়া 2-1-এ জিতে নিয়েছে। তৃতীয় একদিনের ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে 13 রানে হারিয়ে দেয়। টি-20 সিরিজের পর হবে 4টি টেস্ট ম্যাচ। প্রথম টেস্ট হবে 17ই ডিসেম্বর অ্যাডিলেডে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার বলেছেন, সরকার কৃষকদের সঙ্গে সমস্ত বিষয়ে কথা বলতে প্রস্তুত। আগামীকাল সরকার ও কৃষক প্রতিনিধিদের মধ্যে পঞ্চম পর্যায়ের বৈঠক হবে। নতুন দিল্লি বলেছে, পশ্চিমাঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘাতের সমস্ত রকম জায়গা থেকে সেনা পুরোপুরি সরিয়ে নেবার বিষয়ে ভারত ও চীন আলোচনা অব্যাহত রাখবে। ঘূর্ণিঝড় বুরেভি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ক্যানবেরায় আজ ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজের প্রথম ম্যাচে খেলতে নামছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হল।